জুলাই আগস্টের আন্দোলনের পটভূমি রচনার প্রধান নায়ক। আমাদের কি কাজ, আমরা কি করি, আমরা কোথায় যাই, এটা খুবই প্রকাশ্য এবং এ নিয়ে এখানে ইতিমধ্যে নেতৃবৃন্দ কথা বলেছেন, আপনারা জেনেছেন। আমার কাছে মনে হয়েছে, আমি নিজেও যেটা বোধ করি সেটা হলো, আমরা রাজনীতি করি, জেলে গেছি, জুলুমের শিকার হয়েছি, কিন্তু তারপরেও কোথাও যেন একটা ফাঁকা ফাঁকা মনে হতো। মনে হচ্ছে যে আমাদের যে কাজগুলো করছি তার মধ্যেও কোনো একটু কাজ বোধহয় আমরা করছি না যেটা আমাদের করা উচিত, এই জন্যই ফাঁকা ফাঁকা মনে হতো। তো সেটি পূরণ হয়েছে যে রাজনীতি মানেই তো হচ্ছে সমাজ সেবা, কিন্তু সমাজসেবার যে মূল দায়িত্ব সেটা আমরা কতটুকুই বা পালন করি। কারণ বাংলাদেশের মতো একটি দেশে আমাদের রাজপথের ডেমনস্ট্রেশন, বিপ্লব, সংগ্রাম, মিছিল করতেই সময় কেটে যায়। কিন্তু উন্নত এবং গণতান্ত্রিক দেশসমূহে রাজনীতিবিদ তারাই হন যারা মানুষের সাথে সংশ্লিষ্ট থাকেন, মানুষের বিপদ এবং মানুষের সেবার জন্য যারা আত্মনিবেদন করেন, তারাই রাজনীতিবিদ হিসেবে গড়ে ওঠেন। তো বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান যিনি অত্যন্ত দৃঢ় চিত্তে এই জুলাই আগস্টের আন্দোলনের পটভূমি রচনার প্রধান নায়ক, আমরা দেখেছি অনেক বিষয় যে তিনি যখনই ছাত্ররা এই বিভিন্ন কর্মসূচি গ্রহণ করছেন তখন তিনি দলের সকল নেতাকর্মীকে নির্দেশ দিতেন, যিনি ওনার নির্দেশ কখনো লন্ডন থেকে নিজে বক্তব্য রাখতেন, কখনো আমাদের মাধ্যমে তিনি দিতেন। আমি গ্রেপ্তার হওয়ার সময় পর্যন্ত এই ছাত্রদের কমপ্লিট শাটডাউন, আরও বিভিন্ন কর্মসূচি আমরা ভারপ্রাপ্ত চেয়ারম্যান tarique rahman-এর নির্দেশে আমরা প্রচার করতাম। আমাদের ছাত্রদলের অসংখ্য নেতা, বিএনপি এবং বিএনপি সমর্থক পরিবারের অসংখ্য মানুষ, সেটা শিশু থেকে শুরু করে তরুণ যুবক পর্যন্ত আত্মহুতি দিয়েছেন গণতন্ত্রকে ফেরানোর জন্য। তো এই কাজগুলো যাতে সুচারুভাবে, শৃঙ্খলাবদ্ধভাবে এবং সত্যিকারী মানবিক তাড়নায় আমরা করতে পারি, এই জন্য তিনি দলের ভিতর থেকেই একটি অরাজনৈতিক মানব সেবামূলক একটি সংগঠন গড়ে তুলেছেন, তার নাম আমরা বিএনপি পরিবার। এবং রুম্মন এবং ইয়ের নেতৃত্বে, মিথুনের নেতৃত্বে আমরা বিভিন্ন পর্যায়ে এর সাথে সংশ্লিষ্ট থেকেছি। মূলত তারাই এই কাজগুলো করছেন, বিভিন্ন জায়গায় যাচ্ছেন, আমাদেরকে আমন্ত্রণ জানাচ্ছেন, আমরা যতটা সম্ভব পারছি যাওয়ার জন্য। প্রত্যেকটাই হচ্ছে মানব কল্যাণমূলক। যারা জুলাই আগস্টে আহত হয়েছেন, যেসব পরিবারের সন্তানরা নিহত হয়েছে এবং সেই 1/11 থেকে শুরু করে আওয়ামী লীগের দুঃসহ দুর্বিষহ ফ্যাসিবাদী দুঃশাসনে যারা গুম হয়েছেন, নিরুদ্দেশ হয়েছেন, খুন হয়েছেন, বিচার বহির্ভূত হত্যার শিকার হয়েছেন, গুপ্ত হত্যার শিকার হয়েছেন, সেই সব পরিবারগুলোকে সান্ত্বনা দেওয়ার জন্য এই সংগঠনটি নিরন্তরভাবে এবং নিরলসভাবে কাজ করে যাচ্ছে। বন্ধুরা, তাই নয় যে কথাটি আমাদের ইঞ্জিনিয়ার আশরাফ বলেছে যে দেশের বিভিন্ন অঞ্চলে যারা নানা ধরনের মানুষ, বিশেষ করে তরুণরা, যারা উদ্ভাবনী শক্তি সম্পন্ন, যাদের মেধা পর্যাপ্ত পরিমাণ, যাদের মেধা রয়েছে এবং সেই মেধার কিছু কিছু আমরা প্রকাশ দেখি, তাদেরকে উৎসাহিত করার জন্য, তারা যেন অকালেই ঝরে না যায়, সেজন্য আমরা বিএনপি পরিবার কাজ করে গেছি। আমরা এটাও আমরা মনে করি যে একটি বৃহত্তর মানবিক কাজের অংশ। আমরা চট্টগ্রামে যে কথা সে বলেছে, বাঁশখালীতে গিয়েছিলাম, একটা ছেলে ড্রোন বানাতে পারে, অত্যাধুনিক ড্রোন বানাতে পারে, এবং সরকারের বিভিন্ন সংগঠন তাদের কাছ থেকে সেটি কিনছে। সেই ছেলেটি, সে ডিপ্লোমা ইঞ্জিনিয়ার, তাকে যদি সহযোগিতা করা যায়, সে যদি আরও মানে উচ্চতর ডিগ্রি নিতে পারে, বিএসসি ইঞ্জিনিয়ার হতে পারে, ওর দ্বারা তো আরও ভালো কিছু, আরও উন্নততর কিছু করা সম্ভব। এই ভাবনাটা ভেবেছেন আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান। তিনি ছোট্ট একটি সংবাদ লক্ষ্য করেছেন কোনো সংবাদপত্রে, সেখান থেকে দেখে আমাদের রুম্মন এবং মিথুনকে জানিয়েছেন, তারা সেটি খুঁজে বের করে তার বাড়ির অ্যাড্রেস নিয়ে আমাদেরকে সাথে নিয়ে সেখানে গেছে এবং আমরা আশ্বাস দিয়ে এসেছি যে তার গড়ে তোলার ক্ষেত্রে, তার কাজের ক্ষেত্রে এবং তার নিজের আরও পড়াশোনার ক্ষেত্রে যতটুকু সহযোগিতা দরকার সেটা আমরা দেব। এবং বিএনপি যদি রাষ্ট্র ক্ষমতায় আসতে পারে তাহলে সে আরও বেশি সহযোগিতা পাবে, কারণ বড় ধরনের কর্মযজ্ঞ করার জন্য তো বিরোধী দল বা একটি রাজনৈতিক দলের পক্ষে সম্ভব না, সেখানে রাষ্ট্রীয় পৃষ্ঠপোষকতা দরকার। সেই কারণেই বলেছি যে বিএনপি যদি ক্ষমতায় আসে তাহলে সেই ছেলেটিকে রাষ্ট্রের সহযোগিতা দিয়ে সে যাতে তার উদ্ভাবনী শক্তি, তার আবিষ্কার, তার যে মেধার, এটা যেন প্রকাশ ঘটাতে পারে। তাই বন্ধুরা আমার, আমরা এই ধরনের একটি দেশই এদেশের মানুষ কল্পনা করে এবং সত্যিকার অর্থে গণতন্ত্র প্রেমী মানুষ এমন একটি দেশ কল্পনা করে যে দেশটিতে মানব প্রেম থাকবে, সমাজ সেবা থাকবে, এবং যারা রাজনীতি করবে তারা সমাজ সেবার মধ্যে দিয়েই রাজনীতিবিদ হিসেবে গড়ে তুলবে। আমাদেরকে সেই প্রেরণা দিচ্ছেন ভারপ্রাপ্ত চেয়ারম্যান tarique rahman, সেই প্রেরণা আমাদেরকে দিয়ে গেছেন শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, দেশনেত্রী বেগম খালেদা জিয়া। আজকে যখন তাকিয়ে দেখি কি দেশ তৈরি হয়েছিল এটি, কি ভয়ঙ্কর পরিস্থিতি হয়েছিল দেশটি। 5ই আগস্টের দিন আশুলিয়াতে 6 জনকে মেরে ফেলে তাদেরকে গাড়িতে তুলে পুড়িয়ে দেওয়া হলো, এবং তার জন্য তার মধ্যে একজন জীবন্ত মানুষ ছিল। শেখ হাসিনার পুলিশ এই কাজ, এই নির্মম, এই নিষ্ঠুর কাজ করেছে। ৭১-এর এত আত্মদান, 30 লক্ষ মানুষ তারা জীবন দিল। বাংলাদেশে এই ধরনের পুলিশ বাহিনী, এই ধরনের প্রধানমন্ত্রী, এই ধরনের মন্ত্রীরা তৈরি হবে শুধু ক্ষমতায় থাকা এবং টাকা পাচারের জন্য। তারা নিজের দেশের মানুষ, নিজের দেশের বিরোধী দলের বিরোধী কণ্ঠে যে আওয়াজ তুলেছে তাদেরকে মেরে ফেলে তাদেরকে পুড়িয়ে দিতে হবে। কি ভয়াবহ ঘটনা, জীবন্ত মানুষকে পুড়িয়ে দিতে হবে। এই তো হলো পরিস্থিতি তৈরি করেছিল শেখ হাসিনা। আজকে যে আমরা বিডিআর হত্যাকাণ্ডের যে ঘটনাগুলো দেখছি, সেখানে আমরা শুনতে পাচ্ছি, জানতে পারছি, যদিও যারা তদন্তে আছেন তারা নানা কারণেই গোপনীয়তা রক্ষা করছেন, কিন্তু তারা বলছেনও যে রাজনৈতিক সংশ্লিষ্টতা রয়েছে, হয়তো বিশেষ ইয়ের কারণে হয়তো নামগুলো এখনো বলছেন না, কিন্তু রাজনৈতিক সংশ্লিষ্টতা হয়েছে এটা বলছেন তারা। তার মানে পরিকল্পিতভাবে বিডিআর পিলখানা হত্যাকাণ্ড ঘটনা হয়েছিল কারো স্বার্থে, প্রভুদের স্বার্থে অথবা অন্য কোনো স্বার্থে ঘটিয়েছিল তৎকালীন যারা রাষ্ট্র ক্ষমতায় ছিল। তো এই দেশ তো এদেশের মানুষ চায়নি। এই দেশে একটা যুদ্ধের মধ্যে দিয়ে, এবং যে যুদ্ধে এত ক্ষয়ক্ষতি, এত মানুষের প্রাণহানি হয়েছে, সেই দেশে নিজের দেশের সরকার তারা গণতন্ত্র হত্যা করে জোর করে ক্ষমতায় থাকবে বলে নানা ধরনের প্লট তৈরি করেছে, এবং তারা যে বয়ান তৈরি করত সেই বয়ানগুলোও ছিল পরিকল্পিতভাবে।